প্রতি বছর আমরা আমাদের স্টলে একটা থিম নির্ধারণ করি। আমরা এক বছর করেছিলাম বাঁচাও সিআরবি, সিআরবি আন্দোলন করছিলাম। এরপর করেছিলাম ডিসি হিল গত বছর। এবার বেছে নিলাম আমি কর্ণফুলীকে আমার স্টল থিম বানাই আমি এটাকে। এটা কেন করি? আমি শুধু ব্যবসায়ী নই, আমি শুধু বই বিক্রি করি না, আমি এই সমাজের একজন নাগরিক, এই দেশের নাগরিক। আমার কিছু দায়বদ্ধতা আছে এবং আমার সীমাবদ্ধতার মাঝে আমি কিছু কাজ করি পরিবেশের উপর। সেটা হচ্ছে এই কর্ণফুলী, এটা শুধু চট্টগ্রামের নয়, এটা বাংলাদেশের একটা বিশাল সম্পদ। এই কর্ণফুলী নিয়ে আমাদের অনেক গবেষণা এবং কাজ হওয়া উচিত ছিল, কিন্তু কেউ করে নাই। এবং আমাদের যারা বর্তমান প্রজন্ম, তারাও জানে না এই কর্ণফুলীর উৎপত্তি, এর উদ্ভব, এর বিকাশ এবং কি কি কাজে, কি কি আমাদের উপকার করতেছে এই কর্ণফুলী, এটা আমাদের বর্তমান প্রজন্মও জানে না বা কেউ জানেও না। তো যা হোক, কিন্তু এই কর্ণফুলীকে আমরা করছি কি, দখলে দূষণে নষ্ট করে দিচ্ছি। আপনি দেখেন কর্ণফুলী এখন পুরো কর্ণফুলী এখন ভরাট হয়ে গেছে, সেই খরস্রোতা নদী আর নাই। ফলে হচ্ছে কি, এখানে জমির উর্বরতা কমে যাচ্ছে, এখানে সব ডুবোচর উঠে গেছে, এখানে আপনার বড় বড় জাহাজ ঢুকতে পারতেছে না, এবং আমাদের যে সার্বিক পরিবেশ, পুরো পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে মাছ, আগের সেই মাছ নাই। তারপর এখানে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি যে পৃথিবীর যে কোনো জায়গায় নদী হচ্ছে একটা বিশাল সম্পদ। তো আমাদের কর্ণফুলী আমাদের যে একটা আল্লাহর রহমত বলতে পারি, হ্যাঁ, আল্লাহর এই নিয়ামত, এই নিয়ামতকে আমরা না জেনে না বুঝে ধ্বংস করে দিচ্ছি। আমাদের রাষ্ট্রের উচিত, আমাদের সমাজের বা সামাজিক আন্দোলন করা উচিত এই কর্ণফুলীকে রক্ষা করার জন্য। এবং আমাদের ইচ্ছা আছে কর্ণফুলী নিয়ে বেশ কিছু কাজ করার এবং গবেষণামূলক। কেউ যদি এরকম কোনো পাণ্ডুলিপি আমাদের দেয়, আমরা এটাকে সাদরে গ্রহণ করব। আমাদের একটা বই আছে, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা চট্টগ্রাম। এই বইয়ের বিষয়টা হচ্ছে যে আপনার ব্রিটিশ বিরোধী স্বাধীনতা চট্টগ্রাম একসময় এক পেশে ইতিহাস ছিল, মানে মুসলমানদের কোনো ইয়ে ছিল না। কিন্তু আহমেদ মমতাজ গবেষক, উনি মুসলমানদের যে কিছু অবদান ছিল সেটা উনিকে তুলে আনছেন এবং এই বইটা বেস্ট সেলার আমাদের। পরিবেশ তো আছে, পাশাপাশি আমরা নির্বাচন করি যে কোন বিষয়কে আমরা থিম করব। আমরা একটা থিম করি, মানে এক বছর করলাম সিআরবি, ওটা আমরা সাকসেস হয়েছি। তারপর আমরা বলেছিলাম যে আপনার ওই ডিসি হিল, ডিসি হিলটা ব্যর্থ হয়েছি। এটা সামাজিক, যে একদম ডিসি হিলটা বাংলাদেশের, পৃথিবীর কোনো রাজা মহারাজার এরকম কোনো একটা জায়গা নাই। একজন ব্যক্তির জন্য এত বিশাল একর জায়গা পৃথিবীর কোথাও নাই। বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর এত স্পেস নাই। এটা কোনো মানে আছে? এটা চট্টগ্রামের বিশাল একটা সম্পদ, এটাকে হেরিটেজ করা যায়, এটাকে পার্ক করা যায়, অনেক কিছু করা যায়। কিন্তু একজন আমলা, সামান্য একজন আমলা এত একটা পাহাড় দখল করা, এটা কোনো যুক্তি নাই। আমি মনে করি চট্টগ্রামবাসী এইসব বিষয় নিয়ে আন্দোলন করা দরকার, কথা বলা দরকার। অনেকেই বলছে যে মোবাইল বইকে নষ্ট করে দিচ্ছে, আমি সেটা মনে করি না। মোবাইল হচ্ছে একটা আধুনিক প্রযুক্তি, এই প্রযুক্তির ব্যবহার দেখেন সারা বিশ্বে এটাকে ইতিবাচক দিক দিয়ে ওরা ব্যবহার করতেছে, কিন্তু আমরা আমাদের দেশে আমরা অর্ধশিক্ষিত বলে আমরা না জানি এটাকে নেতিবাচকভাবে ব্যবহার করি। আপনি মোবাইল যোগ হয়ে আমরা মোবাইলের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে এক সেকেন্ডে চলে যেতে পারি। এটা আমরা ইতিবাচক দিক দিতে দেখবো, আমরা নেতিবাচক কেন নেব? আমরা পৃথিবীর যে কোনো মিউজিয়ামে এক দৌড়ে চলে যেতে পারি। মোবাইলের একটা ভালো দিক আছে, এটাকে আমি ইগনোর করবো না। পাশাপাশি যে প্রিন্ট, যে বই, বইয়েরও একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে, এটার যে ঘ্রাণ আছে, এটা ঘ্রাণ কোনোদিন ফুরাবে না, এটা চিরকালীন এবং সমকালীন এবং চিরকালীন থাকবে এটা।